সন্তান জন্মের এক ঘণ্টা পর সন্তানের বাবা পুলিশ সদস্যর দাফন। গাজীপুরে সড়ক দুর্ঘটনায় নিহত সেই পুলিশ সদস্য ছেলে সন্তানের বাবা হয়েছিলেন। গত মঙ্গলবার ১ এপ্রিল রাত ৮টায় অস্ত্রোপচারের মাধ্যমে ছেলে সন্তান ভূমিষ্ঠ হওয়ার এক ঘণ্টা পর পারিবারিক কবরস্থানে ওই পুলিশ সদস্যের দাফন সম্পন্ন করা হয়। নিহত পুলিশ সদস্যের নাম রনি শিকদার। ২৬ বৎসরের রনি টাঙ্গাইল সদর উপজেলার শাহনাজগঞ্জ সোনাট এলাকার জামাল শিকদারের ছেলে। তিনি গাজীপুর মহানগর পুলিশ কনস্টেবল হিসেবে কর্মরত ছিলেন। অন্তঃসত্ত্বা স্ত্রীর অস্ত্রোপচারের জন্য ছুটি নিয়ে বাড়িতে যাওয়ার পথে গাজীপুরের কালিয়াকৈরে অটোরিকশার ধাক্কায় মোটরসাইকেল আরোহী রনি শিকদারের মৃত্যু হয়। মঙ্গলবার বেলা ১১:১৫টায় উপজেলা মৌচাক এলাকায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। হাইওয়ে পুলিশ জানায়, রনি শিকদারের স্ত্রী সুমি আক্তার অন্তঃসত্ত্বা ছিলেন। তার অস্ত্রোপচার করানোর জন্য ছুটি নিয়ে টাঙ্গাইলে গ্রামের বাড়িতে যাচ্ছিলেন রনি। মঙ্গলবার সকালে মোটরসাইকেলে বাড়িতে যাওয়ার পথে কালিয়াকৈরের মৌচাক এলাকায় পৌঁছালে ব্যাটারি চালিত অটোরিকশা উল্টো পথে মোটরসাইকেলটিকে ধাক্কা দেয়। এতে সড়কে ছিটকে পড়ে মাথায় আঘাত পেয়ে ঘটনাস্থলেই মারা যান ওই পুলিশ সদস্য। খবর পেয়ে তার মরদেহ উদ্ধার করে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হসপিটালে মর্গে পাঠায় হাইওয়ে পুলিশ। নিহতের স্বজনরা জানায়, রনির মরদেহ যখন বাড়িতে পৌঁছায় তখন তার স্ত্রী সুমি আক্তারকে অস্ত্রোপচারের করার জন্য টাঙ্গাইল নিউ আয়শা হসপিটালে ভর্তি করা হয়। রাত ৮:১৫টায় ওই হসপিটালে অস্ত্রোপচারের মাধ্যমে ছেলে সন্তানের জন্ম দেন সুমি আক্তার। আর রাত ৯টার দিকে রনির জানাজার নামাজ শেষে সামাজিক কবরস্থানে তাকে দাফন করা হয়। গাজীপুরের সদর জোনের সহকারী উপকমিশনার এসি দিনে আলম বলেন, তিনি আমার ব্যক্তিগত দেহরক্ষী ছিলেন। অন্তঃসত্ত্বা স্ত্রীর ডেলিভারি হওয়ার খবর পেয়ে ছুটি নিয়ে বাড়িতে রওনা দিয়েছিলেন। যাওয়ার পথে সড়ক দুর্ঘটনায় তার মৃত্যু হয়।